জন্মদিনে দেখুন আমার বর আমার জন্য কি এনেছে।
House coat.
একটা হাউস কোট এনেছে, বা খুব সুন্দর হয়েছে কালারটা, লাইট কালারের মধ্যে এই হাউস কোটটা এনেছে।
বাবা, এটা তুলে ধরে দেখাও।
আর একটা কি এনেছে, এটার নাম কি মিমি?
জানি না, কটসেট মেবি।
এটা একটা এনেছে কট সেট। আমি এই কট সেটটাই এখন পরবো, এটা পরেই কেক কাটবো।
আর এই যে এইটা।
আর এটা আরেকটা অনলাইনে এনেছিলাম আমি, তোর বাবাই পয়সা দিয়েছিল। এই যে মেয়ে বসে আছে, মেয়ে কেক নিয়ে এসছে। এখন রাত 10:45 বাজে। বাড়িতে কেউ ছিল না, ওরা সবাই এলো, তো খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখন কেক কাটবো। তো আজকে মেনু করেছি লুচি, ছোলার ডাল, আর সেরকম কিছু করা হয়নি গরমের জন্য, আর চাটনি আর দই। আর এটা আমি এনেছি, অবশ্য পয়সা ওই দিয়েছে, পেড করেছে। ঠিক আছে চলো এখন আমরা রেডি হই। তোমার এই কটসেটটাই আমি এখন পরবো, এটা পরেই আমি কেক কাটবো।
ওকে।
ঠিক আছে।
অনেক টাকার মাল নিয়েছিল তো। তিনতলায় ছেলেদের শোরুম দিয়েছিল।
এটা প্রজ্বলন করছে রাজদীপ, আর
হ্যাঁ বল।
ভাই যা।
ভিডিও করছে অনুষ্কা দাস।
হ্যাঁ।
তাহলে আমি কেক কাটি। কেক নিয়ে এসছে
হ্যাঁ হ্যাঁ,
Happy birthday to Gitanjali, happy
Anushka আমার মেয়ে। সবাই এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি কেক কাটি।
হ্যাঁ।
birthday.
Day to you, happy birthday to মা, হ্যাপি বার্থডে টু you.
তুমি খাওয়াই গেছো।
হ্যাঁ খাবো।
না আছে, খাও।
আজকে কেক কেটে রাখলাম, আজকে খাবো না, যেহেতু এটার মধ্যে ডিম দেওয়া আছে।
না না, আজকে এখন আর কেক খাবো না।
তাছাড়া আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িতে সবাই ছিল না, এই জন্য কেকটা দেরি করেই কাটা হলো। সবাই আসার পরে সবাইকে একটুখানি উপর দিয়ে মুখটা এসে করে দাও, সবাই এখন শুতে যাবে।
আর আজকে আমরা নিরামিষ খাই সবাই।
হ্যাঁ,
ঘুমানোর আগে জেঠু আছে হয়েছে।
এই যে তুই যে ফুলের তোড়াটা দিলি সেটা দিয়ে দে রাজদীপকে, ভিডিও কর।
ও হ্যাঁ ভাই ধর। এই না।
হ্যাঁ, thank you, thank you.
নিচটা উঠাইস না।
আরে যে ড্রেসটা দিচ্ছে বাবা।
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে ড্রেসটা।